রাজধানীতে বজ্রপাত সহ বৃষ্টি। দর্শক, সরাসরি যুক্ত আছি VOD বাংলার ফেসবুক, ইউটিউব থেকে। আপনারা দেখছেন সর্বশেষ পরিস্থিতি। আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজ কিন্তু সকাল থেকেই হালকা মেঘাচ্ছন্ন ছিল আকাশ এবং এরপর কিন্তু এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সাথে কিন্তু বজ্রপাত হচ্ছে। আমরা যেমনটি দেখেছি যে বৈশাখের 15 দিন এখনও কিন্তু পার হয়নি, তাই এর মধ্যেই কিন্তু বিভিন্ন স্থানে, দেশের বিভিন্ন স্থানে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে। এর ধারাবাহিকতায় আজকেও কিন্তু ঢাকা শহরে সকাল থেকে আকাশটি মেঘাচ্ছন্ন ছিল এবং এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি এবং সাথে কিন্তু বজ্রপাত রয়েছে এবং এই বৃষ্টির কারণে কিন্তু জনজীবন কিছুটা স্তম্ভিত হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় যান চলাচল কিছুটা সীমিত রয়েছে এবং আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আমরা জানি যে আগামীকাল কিন্তু এখানে শ্রমিক দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের একটি সমাবেশ আছে, সেটির প্রস্তুতিও চলছে এবং বৃষ্টির কারণে কিন্তু সেই সমাবেশের যে স্টেজ সেটি বানানোর কার্যক্রম কিছুটা স্থগিত রয়েছে। আমরা দেখছি যে রিকশায় মানুষ হাঁটাচলা করছে, রাস্তায় তেমন বেশি মানুষ নেই। তবে যেসব পরিবহনে আসলে বৃষ্টি পড়ছে না, সেসব পরিবহনে কিন্তু মানুষ কিছুটা চলাচল করছে। দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আবারও বলছি, আমরা এখন আছি রাজধানীর নয়াপল্টন এলাকায়। রাজধানীতে সকাল থেকেই হালকা বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির সাথে কিন্তু বজ্রপাতও হচ্ছে এবং এই তথ্যই আপনাদেরকে জানাচ্ছিলাম VOD বাংলা থেকে। রাজধানীতে বজ্রসহ বৃষ্টি, আমরা দেখছি পানিও জমে গিয়েছে বিশেষ জায়গায় এবং যারা ফুটপাতের দোকানদার রয়েছে এবং যারা আসলে নিত্য প্রয়োজনীয় কাজে আজকে রাস্তায় বের হয়েছে, তারাও কিন্তু আসলে একটি ভোগান্তিতেই পড়েছে বলে মনে করা যায়। আমরা দেখছি যে রিক্সাওয়ালারা কিন্তু বসে বসে সময় পার করছে, কারণ রাস্তাঘাটে মানুষ অনেকটাই কম রয়েছে। দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা আবারও বলছি, আছি এখন রাজধানীর নয়াপল্টন এলাকায়। রাজধানীর হঠাৎ করে স্বস্তির বৃষ্টি এবং সাথে কিন্তু বজ্রপাত হচ্ছে এবং সেই তথ্যই জানাচ্ছিলাম আপনাদেরকে VOD বাংলার অফিসিয়াল ফেসবুক, ইউটিউব থেকে। আপনারা জানেন যে বৈশাখের কিছুদিন পার হতেই কিন্তু এই বজ্রবৃষ্টি শুরু হয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় বজ্রপাতে কিন্তু মানুষ মারাও গিয়েছে। এবং আজ কিন্তু ঢাকায়, সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে ঢাকায়ও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির পর কিন্তু মানুষজন আসলে ঘর থেকে বের হচ্ছে, তাদের কর্মস্থলে ফিরছে। কিছুক্ষণ বৃষ্টির কারণে কিন্তু রাস্তাঘাট পাকা থাকলেও এখন কিন্তু কিছুটা স্বাভাবিক হচ্ছে রাস্তাঘাট এবং মানুষজনও চলাচল শুরু করছে তাদের নিজ নিজ কর্মস্থলের দিকে। এই ছিল।